সালাম আলাইকুম আলহামদুলিল্লাহ গতকালকে থেকে হঠাৎ করে আজকে আবার প্রবাসীদের টাকা রেটটা লাভে অনেকটা বেড়ে গেছে বন্ধুরা বিশেষ করে আজকে বাহরাইনের দিনারের রেট উমানের রিয়ালের রেট পর্যন্ত অনেকটা বেড়ে গেছে তবে আবার কয়েকটা দেশের টাকা রেটটা কিন্তু অনেকটা জ্বরের গতি তো কমে যাচ্ছে বিশেষ করে মালয়েশিয়ান রিঙেতের রেট তারপরে কুয়েতের দিনারের রেট অন্যান্য দেশের টাকার একটাও কিন্তু কিছুটা নিম্নমুখী হয়েছে তো বন্ধুরা মনে রাখবেন টাকার একটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে হলো নভেম্বর মাসের পনেরো তারিখ দুই সাল রোজ শুক্রবার ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক বন্ধুরা আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি উমানের রিয়ালের রেট আজকে যারা উমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত সতেরো টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন যা গতকালকে থেকে এক লাভে অনেকটা কিন্তু বেড়ে গেছে বন্ধুরা বিশেষ করে আজকে জয়লুকাস এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা চল্লিশ পয়সা তাছাড়া পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জেও তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা লুলু মানি ট্রান্সফারে আবার তিনশো সতেরো টাকা বিশ পয়সা অন্যান্য বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকা পঁয়ত্রিশ বা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা কুয়েতের একদিনের চারশো টাকার মতো করে পাবেন কুয়েতের দিনারের রেটটা আগের থেকে অনেকটাই কিন্তু কমে গেছে বন্ধুরা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এক একচেঞ্জে চারশো টাকা আলমোজাইনি একচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা জয়লুকাস একচেঞ্জে তিনশো আটানব্বই টাকা কুয়েত কুয়েতের এক একচেঞ্জে তিনশত আটানব্বই টাকা তাছাড়া কুয়েত বাহারাইন একচেঞ্জ বিএসসি ওয়াল স্ট্রিট একচেঞ্জ সিটি ইন্টারন্যাশনাল বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকার উপরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা জর্দানের একদিন আর একশো আটষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা রোমানিয়ার এক লিও ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা জাপানের এক কিনে জিরো টাকা আশি পয়সা আজকে ইতালিয়ান এক ইউরোধ একশত বত্রিশ টাকা কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা পঁচাত্তর পয়সা সিঙ্গাপুরে এক ডলারে বিরানব্বই টাকা একান্ন পয়সা ইউরোপীয় এক ইউরোধ একশত বত্রিশ টাকা ইন্ডিয়ান এক ক্রুবিয়াতে এক টাকা বিয়াল্লিশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড একশো উনষাট টাকা অপর দিয়ে আজকে মার্কিন ইউএস এক ডলার একশো চব্বিশ টাকা তেত্রিশ পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো চব্বিশ টাকা তেত্রিশ পয়সা ব্যাংকে পাঠাল একশো তেত্রিশ টাকা নিরানব্বই পয়সা রিয়া মানি ট্রান্সফার একশো একুশ টাকা পঁচাত্তর পয়সা আজকে মালয়েশিয়ান এক ক্রিঙ্গিতের বিনিময় সাতাশ টাকা পঞ্চাশ পয়সা মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জের সাতাশ টাকা একত্রিশ পয়সা ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা এন বিএল মানি ট্রান্সফারে সাতাশ টাকা তিরিশ পয়সা তাছাড়া মালয়েশিয়ান রিয়া মার্সেন্টাইড অগ্রওয়ানি ওয়েস্টার্ন ইউনিয়ন বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা সৌদি আরবের এক ক্রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন যেমন টিকমু থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা ফাওয়ারি থেকে বত্রিশ টাকা দশ পয়সা মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা ইউআর পে থেকে বত্রিশ টাকা দুই পয়সা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা তাহিল আল্লাহ থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা মা পে থেকে একত্রিশ টাকা তিয়াত্তর পয়সা তেলেমানের থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা আজকে বারআইনের একদিনে তিনশত চব্বিশ টাকা উনসত্তর পয়সা বার আইনের জেন্স অ্যাক্সেঞ্জ বিএফসি লুলো এনএসি বেশিরভাগ অ্যাক্সেঞ্জগুলোতে তিনশত চব্বিশ টাকা থেকে শুরু করে তিনশত চব্বিশ টাকা উনসত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে কাতারের একটি রেলের তেত্রিশ টাকা সাতান্ন পয়সা আলদার এক্সচেঞ্জে দিচ্ছে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা কাতারের আলমির কাপে দিচ্ছে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একান্ন পয়সা লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা একান্ন পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যেমন দুইটা এক্সচেঞ্জে কাতার এক্সচেঞ্জ এবং সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা দিয়ে আজকে সংযুক্ত আরব আমিরা দুবার এক গ্রামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা দুবাই লুলু লরি ইমারত ডিসিসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তোমরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট